এরকম আমার দিন গেছে, আমার বাচ্চা অসুস্থ, আমি আমার বাচ্চার ওষুধটা কিনেও খাওয়াতে পারিনি, আমার এরকমও দিন গেছে। জুতার স্যান্ডেল ছিঁড়ে গেছে, শুধু হাঁটছি আর হাঁটছি। এবারের ইনভেস্টমেন্টটা ছিল আমার দুই হাজার টাকা। আমার প্রথম ব্যবসায় আমার শুধু আমি চালানটাও উঠাতে পারিনি, আমার সেদিন প্রথম ইনকাম ছিল বারোশো টাকা। আর ইনকাম সোর্স দরকার, যারা দু কথা আমাকে শুনিয়ে যাচ্ছে বা বলছে, কটূক্ষ কটূক্ষ কথা বলতেছে, তারা আমাকে দু টাকা দিবে না। কারোর কাছ থেকে হাত হাত পেতেও মনে করেন পাইনি আমি। আজকে আল্লাহ তাআলা আমাকে এরকম এখন অ্যাবিলিটি দিছে, আমি এখন আল্লাহর রহমতে আমাকে আমি যে এই পর্যায়ে আসছি, আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তুমি কিছু করো, উদ্যোগ নাও, পরিশ্রম করো, তুমি নিজেই চলতে পারবা, কারোর কাছে তোমার হাত পাততে হবে না।
একজন নারী উদ্যোক্তা হিসেবে আহ, শুরু করছে, আসলে সকলে তাকে সাপোর্ট করা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালো।
আপনার জি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে শিক আছে, বার্গার আছে, বট আছে, লুটি লুচি আছে, আপাতত এতটুকুই আইটেম। শুরুটা হচ্ছে অনেক বাধা বিপত্তি দিয়ে আসলে শুরু করা হয়েছে এটা। আমি হচ্ছে ম্যারিড, ঠিক আছে, তো আমার একটা বেবিও আছে। এইভাবে সংসারের মাধ্যমে কি হয় যে আমাদের জব করাটা পসিবল হয় না। আমাদের যে বাংলাদেশের যে অবস্থাটা, বেকারত্বটা, যে চাকরি পাওয়াটা প্রচণ্ড টাফ, চাকরি পাওয়া মানে ধরতে গেলে অসম্ভব হয়ে দাঁড়াইছে। মহিলা মানুষ নিজেদের কিছু গুণ থাকলে ভাবছি যে কিছু করা লাগবে, কিছু ইনকামের জন্য আমার এই পদক্ষেপটা নেওয়া। পদক্ষেপটা নিছি ঠিকই, কিন্তু এটাকে আগায় নেওয়ার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি অনেক স্ট্রাগল করছি। এই যে চিকেনের কথা বললাম, শিক বার্গার, চিকেনের প্রাইস এখন আমাদের দেশে অনেক বেশি। এই জিনিসটাকে পরিমাপ করে হিসাব করে বানানো, সার্ভ করাটা অনেক টাফ। কেউ আমাকে নর্মাল সাধারণ মানুষ আমরা যেভাবে কেজি দরে জিনিসটা কিনি, চিকেনটা কিনি, মনে করেন আমরা সব যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা। এগুলোর অনেক বড় বড় সিন্ডিকেট থাকে, আমরা জানি না। অনেক খাটা লাগছে, মানুষকে জিজ্ঞেস করছি, তারা আমাদেরকে বলে নাই। তা খোঁজার জন্য মনে করেন জুতার স্যান্ডেল ছিঁড়ে গেছে, শুধু হাঁটছি আর হাঁটছি। আমি কিভাবে এটা কিনলে আমি সাশ্রয় করতে পারবো, আমি দু টাকা ইনকাম করতে পারবো, ইভেন আমি যাদেরকে খাওয়াচ্ছি, আমার কাস্টমারদেরকে যে আমি খাওয়াচ্ছি, তারা যাতে কম টাকায়, আমার আমার এই শিকটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, একটা শিক পঁয়ত্রিশ টাকা দেওয়া কিন্তু অনেক টাফ। আমি নিজের জন্য কিছু করতে চাচ্ছি, আমি তাদেরকে ভালো কিছু সার্ভও করতে চাচ্ছি। আমার এটার পিছনে অনেক টাকা ইনভেস্ট হয়েছে। যদি খাবারের কথা বলি তাহলে খাবারের ইনভেস্টমেন্টটা ছিল আমার দুই হাজার টাকা। আমার প্রথম ব্যবসায় আমার শুধু আমি চালানটাও উঠাতে পারিনি, আমার সেদিন প্রথম ইনকাম ছিল বারোশো টাকা। নিজের মনের ভিতর একটা আশ্বাস ভরসা নিয়ে আগা যাচ্ছি। আপনারা সবাই আসবেন, আমার খাবার খাবেন, ভালো লাগবে অবশ্যই, আমার এটা বিশ্বাস। আমার নিজের একটা এক্সপেরিমেন্ট করা, আমি নিজে আগে টেস্ট করছি, তারপরে আমার এই খাবারে কোনো রং নাই, কোনো টেস্টিং সল্ট নাই, আমি কোনো ধরনের ফুড কালার ইউজ করি না। আমার সম্পূর্ণ হোমমেড যত ধরনের মশলা আছে আমি সব কিছু দিয়ে এটা, বেবিরা সিক হয়, ঠিক আছে, এরকম আমার দিন গেছে, আমার বাচ্চা অসুস্থ, আমি আমার বাচ্চার ওষুধটা কিনেও খাওয়াতে পারিনি, আমার এরকমও দিন গেছে।
আমি একটা ব্যবসা দাঁড়া করাতে পারছি, স্বল্প টাকা নিয়েই শুরু করতে পারছি। আমার খুব খারাপ খারাপ দিন গেছে, আমার বাচ্চার ওষুধও আমি মনে করেন কাউকে কারোর কাছ থেকে হাত হাত পেতেও মনে করেন পাইনি আমি। আজকে আল্লাহ তাআলা আমাকে এরকম এখন অ্যাবিলিটি দিছে, আমি এখন আল্লাহর রহমতে আমাকে আমি যে এই পর্যায়ে আসছি, আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমি আরো আগাতে চাই, আল্লাহ যাতে আমার উপর আরো রহমত করুক। নারী পুরুষে এখন কোনো ভেদাভেদ নেই। মনে হয় আমি দেখতেছি পুরুষরা ঘরে বসে আছে, নারীরা বাইরে বের হয়ে কাজ করছে। আমি কালকেও দেখছি একটা মহিলা পানি বিক্রি করতেছে, একটা পুরুষও পুরুষও কিন্তু পানি বিক্রি করতেছে। আমার কাছে দুইটাই ইকুয়াল। ফ্যামিলি সবচেয়ে বড় কথা বলতে আমার ফ্যামিলি আমার ফুল সাপোর্টে। আমার যে আমি যে বললাম খাবারের জন্য দুই হাজার টাকা ইনভেস্ট করছি, এটা কোথা থেকে আসছে? এটা ফুল ফ্যামিলি থেকে আসা। বললাম না যে বাচ্চার জন্য টাকা ছিল না ওষুধের, এটা মনে করেন আমার ফ্যামিলি বলছে ঠিক আছে করতে চাচ্ছ করো। আমার ফ্যামিলির মেন্টালিটি, মাইন্ড ব্রড মাইন্ডেড আমরা অনেক, যে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, কাজ করতে চাচ্ছ করো, কিসের অসুবিধা। এখন যারা দেখছে খারাপ চোখে যে আরে মেয়ে মানুষ রাস্তায় দাঁড়িয়ে কাজ করবে, এটা বিক্রি করছে, কিরকম দেখা যাচ্ছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার দুই টাকা লস হচ্ছে না তাদের এই দুই কথা শুনে, ঠিক আছে। আমার যেটা ভালো হচ্ছে আমি সেটাই করছি। আমার ইনকাম সোর্স দরকার। যারা দু কথা আমাকে শুনিয়ে যাচ্ছে বা বলছে, কটূক্ষ কটূক্ষ কথা বলতেছে, তারা আমাকে দু টাকা দিবে না, শুধু বলতেই পারবে, তাদের কথা আমি কানে নেই না। আর আমি সবার জন্য বলবো কেউ কানে দিও না। যারা বেকার আছে তাদের জন্য বলবো তোমরা উদ্যোগ নাও, উদ্যোক্তা হও, একটু পরিশ্রম করো। পরিশ্রম শুধু খাবারটাই পরিশ্রম না, অনেক কাজ আছে, অনেক কষ্ট করো, পরিশ্রম করো, মেধা খাটাও, যতটুকু তোমার গুণ আছে, সে তোমার রান্না করার গুণ নাই, it's okay, তোমার ভেতরে কিছু একটা আছে, সেটা তুমি বের করো, এক্সপ্রেস করো, তুমি দেখাও, তুমি কাজে লাগাও, সেটা তোমারই কাজে লাগবে তোমার ভবিষ্যতের জন্য, ইভেন তোমার পকেট খরচের জন্য। তুমি যে সারাদিন চলবা, তোমার একটা বোতল পানি, পানিও তুমি যে রাস্তায় হাঁটতে হাঁটতে কিন্তু যে গরম পড়ে, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক গরম, পানি খেতে গেলেও পকেটে এখন বিশ টাকা লাগে, পানি খরচের টাকা তো বাপ মা থেকে নিয়ে চলা যায় না। তুমি কিছু করো, উদ্যোগ নাও, পরিশ্রম করো, তুমি নিজেই চলতে পারবা, কারোর কাছে তোমার হাত পাততে হবে না। যারা পড়াশোনা করছেন তাদের বলবো না যে পড়াশোনা ছেড়ে তারা এই এগুলার পেছনে দৌড়ান। যারা পড়াশোনা করছেন করেন, যদি না করে থাকেন তাহলে উদ্যোক্তা হন, কিছু একটা করেন। যদি জব পান তাহলে জব করেন, যদি না হচ্ছে তাহলে ব্যবসা বাণিজ্য করেন। আমাদের দেশে কাজের অভাব নেই, খুঁজতে হবে।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার এটা বিকাল চারটা থেকে রাত্রে দশটা থেকে এগারোটা বারোটা পর্যন্তও থাকে।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা ঠিকানা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি উদ্যান, টিএসসি উদ্যান, বটতলা। খাবার একদম ক্ষুদ্র ব্যবসায়ী। আমি আমার কাস্টমারদের জন্য তাদেরকে আমি স্বাস্থ্যকর খাবারটা খাওয়াতে পারি। আর যারা খাবারের ব্যবসা করতেছেন সবার জন্য একটা অনুরোধ রইল, তারা যাতে স্বাস্থ্যকর খাবারটা খাওয়ায় সবাইকে।
এটা হচ্ছে একজন নারী উদ্যোক্তার হচ্ছে বট এবং হচ্ছে লুচি নিয়েছি, এবং ওনাদের এখানে আরও কাবাবের আইটেমগুলো পাওয়া যায়। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। তো চলুন এখন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। লুচি দিয়ে এবং বট দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি। হুম, এই হচ্ছে তাদের হচ্ছে বটের পরিমাণ। বিসমিল্লাহ।
হুম, এবং হচ্ছে বট, এটা হচ্ছে ট্রাই করেছি, তো আমার কাছে বেশ ভালো লাগছে। একজন নারী উদ্যোক্তা হিসাবে শুরু করছে, আসলে সকলে তাকে সাপোর্ট করা উচিত। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।